আসসালামু আলাইকুম। যদি WhatsApp ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি WhatsApp-এর একটা গুরুত্বপূর্ণ সেটিংস। আপনি WhatsApp-টাকে ওপেন করবেন, এখানের মধ্যে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো শো করবে। এখন আপনি যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটা কারো হাতে দেন, সে WhatsApp-এর মধ্যে প্রবেশ করলেই দেখতে পারবে আপনি কার সাথে কি কথা বলে থাকেন। আপনি কিন্তু চাইলে আপনার প্রিয় মানুষের আইডিটাকে এইরকমভাবে লুকিয়ে রাখতে পারবেন যে কেউ নাম্বার দিয়ে সার্চ করে খুঁজে পাবে না, নাম লিখে সার্চ করে খুঁজে পাবে না, যদি ইঞ্জিনিয়ারও আসে কোনোভাবেই ওই আইডিটাকে খুঁজে পাবে না। কীভাবে এই গুরুত্বপূর্ণ কাজটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই আইডিটা ধরেন আমার পার্সোনাল একটা মানুষের, আমি এখান থেকে এই আইডিটাকে লুকিয়ে রাখবো। আইডিটার প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখান থেকে এগুলোকে একটু উপরে উঠিয়ে নিচে যাবেন, এখানে চ্যাটস লক আছে এই অপশনটাতে ক্লিক করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার স্মার্টফোনের যে পাসওয়ার্ডটা আছে ওইটা চাইবে, প্রথমে যে পাসওয়ার্ডটা স্ক্রিনের মধ্যে থাকে ওইটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। এখন অলরেডি এই আইডিটা লক হয়ে গেছে। এখন আইডিটাকে কোথায় খুঁজে পাবেন এগুলোকে একটু নিচে নামালেই দেখতে পারবেন এখানের মধ্যে লক চ্যাটস আছে। এখানে লক চ্যাটসে ক্লিক করলে এখান থেকে আপনার স্মার্টফোনের যে লকটা আছে ওইটা চাইবে, ওইটা দিলে এখান থেকে আপনি আইডিটাকে খুঁজে পাবেন। তাছাড়া কিন্তু আইডিটা এখানের মধ্যে থাকবে না, প্রথম ইন্টারফেসের মধ্যে শুধু এখানে লক চ্যাটসে যেতে হবে। এখান থেকে আপনার স্মার্টফোনের পাসওয়ার্ডটা দিলে আইডিটাকে আপনি খুঁজে পাবেন। এইরকমভাবে যদি আপনি আইডিটাকে হাইড করে রাখেন তাহলে কিন্তু এটার একটা অসুবিধা আছে, ওইটা হচ্ছে যে কেউ দেখতে পারবে এখান থেকে যে আপনি আইডি লক করে রেখেছেন। এখন এইটাও যে কেউ বুঝতে না পারে ওইটার একটা মাধ্যম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি লক চ্যাটসে ক্লিক করবেন, এখান থেকে আপনার মোবাইলের স্মার্টফোনের যে লকটা আছে ওইটা দিবেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। উপরে যে থ্রি লাইন অপশনটা আছে এখানে ক্লিক করবেন, এখান থেকে চ্যাটস লক সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে আপনি সিক্রেট করে ক্লিক করবেন। এখান থেকে একটা যে কোনো একটা কোড দিতে হবে, আমি এখান থেকে চারটা শূন্য দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন, এখানের মধ্যে কনফার্ম দিতে হবে, আবার এই চারটা শূন্য দিবেন, প্রথমে যেটা দিয়েছিলেন ওইটা দিবেন। আমি এখানে চারটা শূন্য দিয়েছি, আপনাকে এরকম দিতে হবে এমন নয়, যে কোনো আপনার পার্সোনাল কোড দিবেন, এই কোডটা কাউকে বলবেন না। এরকমভাবে দেওয়া হলে নিচে ডান লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি হাইড লক চ্যাটস এটাকে ওপেন করে দিবেন, এখান থেকে ইউজ my secret করে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই সিক্রেট কোডটা আবার আপনাকে দিতে হবে যেটা আপনি দিয়েছিলেন। আমি চারটা শূন্য দিয়েছিলাম, এখান থেকে আমি চারটা শূন্য দিয়ে দিলাম। তারপর ডান অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে যেই চ্যাট লক অপশনটা আছে এটা কিন্তু এখান থেকে চলে গেল। এখন আইডিটাকে আপনি কিভাবে খুঁজে পাবেন? যদি আপনি নাম লিখে সার্চ করেন খুঁজে পাবেন না, যদি নাম্বার দিয়ে সার্চ করেন খুঁজে পাবেন না, তাহলে কিভাবে খুঁজে পাবেন? এটা শুধু আপনিই বের করতে পারবেন, অন্য কেউ বের করতে পারবে না। এটাকে বের করার জন্য পর সার্চ বার আছে, এখানে ক্লিক করবেন, যে সিক্রেট কোডটা দিয়েছিলেন ওইটা এখান থেকে লিখে সার্চ করবেন। আমি চারটা শূন্য দিয়েছিলাম, চারটা শূন্য লিখে সার্চ করলাম, এটা চলে আসলো অলরেডি, এটা ওপেনও হয়ে গেছে। এখানে শুধু ক্লিক করবেন, আপনি আইডিটাকে খুঁজে পাবেন এবং এখান থেকে তার সাথে চ্যাটস করতে পারবেন। এখন আপনি যদি অন্য কোনো আইডি এখানের মধ্যে হাইড করতে চান এটার সাথে, প্রথমবারের মতো আর এত ধরনের কাজ করতে হবে না। যদি আপনি অন্য কোনো আইডি এখানের মধ্যে হাইড করতে চান, ওই আইডিটার উপরে এখান থেকে ক্লিক করবেন, উপরে তার প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে আপনি চ্যাট লক অপশনটাকে ওপেন করে দিবেন। তারপর এখান থেকে আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটা আছে ওইটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। এইখান থেকে কিন্তু এই আইডিটাও চলে গেল। এখন এই আইডিটাকে খুঁজে পাওয়ার জন্য সার্চ বারে ক্লিক করে আপনি যে সিক্রেট কোডটা দিয়েছিলেন শুধু ওইটা দিতে হবে। দুইটা আইডি আমি হাইড করেছি, দেখতে পাবেন দুইটা আইডি এখানের মধ্যে আছে, যে দেখতে পারতেছেন দুইটা আইডি কিন্তু এখানের মধ্যে আছে। শুধু এই কোডটা ছাড়া এই আইডিগুলো কিন্তু কেউ খুঁজে পাবে না, নাম্বার দিয়ে সার্চ করলেও এবং কি নাম দিয়ে সার্চ করলেও, যে কোনোভাবেই সার্চ করুক বা যেমনভাবে খুঁজুক, এই কোড ছাড়া এই আইডিগুলো খুঁজে পাওয়া যাবে না। এই ছিল আমাদের এই সিক্রেট সেটিংস। এখন অনেকেই চাইবেন যে অনেক সময় এই অপশনটাকে অফ করে রাখার জন্য, মানে আইডিগুলোকে আবার এই প্রথম ইন্টারফেসে আনার জন্য। ওইটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে সিক্রেট কোডটা আছে ওই সিক্রেট কোডটা দিবেন আপনার, যেটা দিয়ে আপনি লক করেছেন। এই অপশনটা আসবে, এখানে লক চ্যাটসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি উপরে একটা থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি চ্যাট লক সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে সিক্রেট কোডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি টার্ন অফে ক্লিক করবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এই সিক্রেট কোডটা অফ হয়ে যাবে, কিন্তু আপনার চ্যাটস লক কিন্তু থেকেই যাবে আইডির মধ্যে। ওইগুলোকে ক্যান্সেল করার জন্য এখান থেকে যে কোনো একটা আইডিতে ক্লিক করবেন, তারপর প্রোফাইলেতে ক্লিক করবেন, এখান থেকে আপনি একটু নিচে গিয়ে চ্যাট লক অপশনটাকে অফ করে দিবেন। তারপর আপনার স্মার্টফোনের যে পাসওয়ার্ডটা আছে ওইটা চাইবে এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনি দুইটা আইডিরই চ্যাট লকটাকে এখান থেকে বন্ধ করে দিবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক বাটনে ব্যাক করে বেরিয়ে আসার পর দেখতে পারবেন যে আইডিগুলো এখানের মধ্যে চলে এসেছে, মানে প্রথম ইন্টারফেসে কিন্তু আইডিগুলো চলে এসেছে। এখন এখানের মধ্যে আইডির মধ্যে কোনো ধরনের কোনো লক নেই, আপনি চাইলে এখান থেকে সহজেই কথা বলতে পারবেন তাদের সাথে নর্মালি আগের মতো। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সেটিংস। ভিডিওটা দেখে উপকার হয়ে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স আছে, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।